রাইসুল খবর পাঠায় ডাক্তার, নার্স এবং হসপিটালের যত স্টাফ আর স্টুডেন্ট আছে সকলকে নিয়ে মিটিং হবে। রাইসুলের ডাক পড়তেই হসপিটালের সকলে এসে হাজির। শুধু মায়ার মনের অবস্থা ভালো না থাকায় মাহির মায়াকে নিয়ে মিটিংয়ে পৌঁছাতে একটু লেট করে ফেলে। যখন মায়া আর মাহির আসে তখন তাদেরকে সামনে দাঁড় করিয়ে রাখে রাইসুল। এক সারিতে সকল ডাক্তার এবং এক সারিতে সকল স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে। মায়ার চোখ মুখ কাঁদতে কাঁদতে অনেকটা শুকিয়ে আছে দেখে মাহির মায়ার খুব কাছে এক হাত পিঠে আরেক হাত কোমরে রেখে নিজের সাথে জড়িয়ে রাখে। স্নিগ্ধা তো মাহিরের আর মায়াকে দূর থেকে এই অবস্থায় দেখতেই পারছে না, শুধু ভেতরে ভেতরে জ্বলছে। আর মায়ার ফ্রেন্ডরাও একে অপরের দিকে তাকাচ্ছে আর ফিসফিসিয়ে বলছে, আজ মায়া শেষ। ডাক্তার মানা বলে, দেখেছেন স্যার, এদের কোনো লজ্জা নেই, সকলের সামনেও। রাইসুল হাতটা উঁচু করে ডাক্তার মানাকে থামতে বলে, হাতের ইশারায় বোঝায় এখানে আমিও উপস্থিত আছি। তারপর রাইসুল মায়া আর মাহিরের সামনে গিয়ে দাঁড়ায়। রাইসুল শিকদার বলে, এটা হসপিটাল ডাক্তার মাহির খান, এখানে কিছু রুলস আছে, আপনি কি রুলসগুলো জানেন? মাহির বলে, ইয়েস স্যার। রাইসুল শিকদার বলে, তাহলে এসব কি? আপনি সব রুলস ভেঙে একটা স্টুডেন্টের সাথে হসপিটালের মধ্যে বিশৃঙ্খল কেন করছেন? এতে অন্য স্টুডেন্টদের মধ্যে কী প্রভাব ফেলবে বুঝতে পারছেন? আপনি কি জানেন এর শাস্তি আপনার জন্য কি হতে পারে? মাহির বলে, সরি স্যার, আমার সত্যিই খুব ভুল হয়ে গেছে, আর আমি জানি এর শাস্তি আমার জন্য কি হতে পারে। হঠাৎ স্নিগ্ধা এগিয়ে এসে বলে, ডাক্তার মাহিরের কোনো দোষ না স্যার, সব দোষ এই নষ্টা মেয়েটার। একটা পিতৃ পরিচয়হীন মেয়ে হয়েছেও একদম মায়ের মতন, এর থেকে বেশি কি আর করতে পারে? I am sure ওই মায়েরকে ফুসলিয়ে এসব নষ্টামি করছে হসপিটালের মধ্যে। স্নিগ্ধার কথাটি শুনে সবাই অবাক হয়ে যায়। মায়া তো কেঁপে ওঠে। হঠাৎ এত মানুষের ভিড়ে এভাবে কথাটা ওঠার জন্য মায়া সহ্য করতে পারে না। সাথে সাথেই মাহিরকে শক্ত করে জড়িয়ে ধরে কেঁদে দেয়। সবাই ব্যাপারটা নিয়ে ফিসফিসিয়ে বলতে থাকে, ডাক্তার স্নিগ্ধা কি বলছে এসব? মায়া কি সত্যিই পিতৃপরিচয়হীন একটা মেয়ে? মায়ের মুখ খোলে। মায়ের বলে, স্নিগ্ধা তুমি কিন্তু এবার সত্যিই অনেক বাড়াবাড়ি করে ফেলছো। স্নিগ্ধা মাহিরের কানের কাছে গিয়ে আস্তে করে বলে, আমি তো তোমাকে বাঁচাতে চাচ্ছি জান। মাহির সেই মুহূর্তেই ঠাস করে স্নিগ্ধার গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। শব্দটা এত জোরে হয় যে সবাই নিস্তব্ধ হয়ে যায়। তারপর মাহির বলতে শুরু করে, হ্যাঁ আমি ভুল করেছি, নিজের স্ত্রীর পরিচয় গোপন রেখে তাকে স্বামীর অধিকার থেকে বঞ্চিত করে। সবাই মাহিরের দিকে তাকিয়ে থাকে। মাহির রাইসুলকে উদ্দেশ্য করে বলে, ক্ষমা করবেন স্যার, সত্যটা গোপন রাখার জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি, কিন্তু আমার যে কিছু করার নেই। মায়া আমার স্ত্রী, আজ মীরা মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই সময়টা যে আমাকে ওর খুব প্রয়োজন। কোনো রুলস পারে না স্বামীকে তার স্ত্রীর থেকে দূরে সরিয়ে রাখতে। আমি যে অপরাধ করেছি এতদিন ধরে আমার স্ত্রীকে কষ্ট দিয়ে, তা আমি শুধরে নিতে চাই। মায়ের মায়ার দিকে তাকিয়ে দেখে মায়া খুব ভেঙে পড়েছে। মায়ের আবার স্নিগ্ধার দিকে তাকিয়ে বলে, মায়ার দুটো পরিচয়, একটা মায়ার বাবা ও মীরা মা, আর মা ও মীরা মা। অন্যটা হচ্ছে মায়া আমার স্ত্রী। যেখানে আমার স্ত্রীর সম্মান নেই সেখানে আমি থাকবো না। চলো মায়া। মায়ের মায়াকে ধরে চলে যেতে লাগে। এমন সময়ে মায়ার গলা থেকে লকেটটা খুলে পড়ে যায়, যেই লকেটটা মীরার ছবি আছে। মায়া লকেটটা সবসময় নিজের কাছে রাখে, কারণ এটা থাকলে মায়া তার মাকে অনুভব করে, মনে হয় সবসময় মা তার আশেপাশেই আছে। মায়ের আর মায়া চলে যাওয়ার পর রাইসুলের চোখ লকেটের উপর পড়ে, দেখে তাতে মীরার ছবি। নিচু দিয়ে রাইসুল লকেটটা ওঠায়। ঝাপসা চোখে খুব কাছে থেকে লকেটটা দেখে রাইসুলের চোখে আনন্দের অশ্রুতে ভরে ওঠে। রাইসুল শিকদার বলে, এই লকেটটা কি মায়ার? তাহলে মায়া কি আমার মীরা আপুর সন্তান? এ আমি কি করলাম? ডাক্তার মানা বলে, কিছু ভাবছেন স্যার ওদের শাস্তির ব্যাপারটা? রাইসুল ডাক্তার মানাকে একটা উচ্চস্বরে ধমক দেয়। রাইসুল শিকদার বলে, সমস্যাটা কি আপনার? ডাক্তার মানা বলে, মানে? রাইসুল শিকদার বলে, এক্ষুনি এখান থেকে চলে যান। ডাক্তার মানা বলে, কিন্তু স্যার। রাইসুল শিকদার বলে, আবার কথা বলছেন, আমি এখন একটু একা থাকতে চাই, সবাই প্লিজ এখান থেকে চলে যান। সবাই বেরিয়ে গেলে রাইসুলকে কাঁদতে দেখে রুষা থেকে যায়। রুষা এসে পেছনের থেকে রাইসুলের কাঁধে হাত রাখে। রাইসুল উঠেই রুষাকে জড়িয়ে ধরে। রুষা বলে, কি হয়েছে বাবা, তুমি এখানে কেন কাঁদছো? রাইসুল শিকদার বলে, আমি কি করেছি রে মা? রুষা বলে, শান্ত হও বাবা, আগে বলো আমাকে কি হয়েছে। রাইসুল শিকদার বলে, আমার মীরা আপুর মেয়ে মায়া, আর ওকেই আমি এইভাবে কষ্ট দিলাম। রুষা বলে, কি বলছো বাবা এসব? রাইসুল রুষাকে লকেটটা দেখায়। রাইসুল শিকদার বলে, এই লকেটটা দেখ, এতে আমার মীরা আপুর ছবি আছে। এই যে এইখানটায় পড়েছিল লকেটটা, যেখানে মায়া দাঁড়িয়েছিল। আর মাহির তো বলল আপুর নাম, আমার আপু কি তাহলে অ্যাক্সিডেন্ট হয়েছে? রুষা বলে, শান্ত হও বাবা, আমাদের মায়ার সাথে কথা বলতে হবে। রাইসুল শিকদার বলে, মেয়েটাকে এই পরিস্থিতিতেও কতটা অপমানিত হতে হলো। রুষা বলে, দাঁড়াও বাবা, রিং হচ্ছে, এক্ষুনি মায়া রিসিভ করলে জানা যাবে কোথায় আছে। হ্যালো মায়া, আমি রুষা বলছি, কোথায় তুই এখন? আমি মায়া নই, মাহির। ও ডাক্তার মাহির স্যার, মায়ার সাথে খুব দরকারি একটা কথা বলার ছিল, যদি একটু ওর কাছে দিতেন তাহলে ভালো হতো। সরি, ওর মনের অবস্থা এখন ভালো নেই, পরে কথা বলো, রাখছি। প্লিজ স্যার রাখবেন না, খুবই প্রয়োজন ওর সাথে কথা বলার। হ্যাঁ, প্রয়োজন তো ছিলই। আচ্ছা স্যার, আপনারা এখন কোথায় আছেন বলতে পারবেন? বাড়িতে। Okay, thanks sir. Rusha ফোনটা কেটে দিয়ে রাইসুলকে বলে, মায়া এখন মাহিরের বাড়িতে আছে। দুজনে মাহিরের বাড়িতে যাবার সময় রাইসাকে ফোন করে সব বলে। মাহিরের বাড়ির ঠিকানাটা দিয়ে দেয়। সেই ঠিকানায় রাইসুল ও রুষা আসার আগেই সোহাগ আর রাইসা চলে আসে। মায়া তার মায়ের সামনে বসে কেঁদে যাচ্ছে আর মাকে ডাকছে। মায়া বলে, ওঠো না মা, ও মা, আমার সাথে একটু কথা বলো, কেন এমন করছো আমার সাথে? মায়ের বলে, শান্ত হও মায়া, এভাবে আর নিজেকে কষ্ট দিও না, চলো এখন কিছু খাবে। মায়া বলে, না, আমি আমার মায়ের কাছে থাকবো, এখান থেকে কোথাও যাব না। মাহির মায়ার হাত দুটি ধরে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে মায়ার চোখ থেকে পানি মুছে দিয়ে বলে। মাহির বলে, এমনটা করো না, দেখো তুমি যদি এখন কিছু না খাও তাহলে সুস্থ থাকবে কিভাবে? তখন মীরা মাকে কে দেখবে? চলো খাবে। মায়া মাথা ঝাঁকিয়ে না বলে। মাহির তবুও মায়াকে টানতে টানতে খাবার টেবিলে নিয়ে যায়। মায়ার মুখে এক লোকমা ভাত মাখিয়ে ধরতেই কলিং বেলের আওয়াজ, কিরিং কিরিং। মায়ের বলে, এখন আবার কে এলো? মায়ের উঠে হাত ধুয়ে মায়ের বলে, তুমি এখানে বসো, আমি একটু পরে এসে তোমাকে খাইয়ে দিচ্ছি। মায়া মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। তারপর মাহির গিয়ে দরজাটা খুলতেই সোহাগ আর রাইসা বাড়ির ভেতরে ঢুকে যায়। সোহাগ পাগলের মতো হয়ে যায় মীরাকে দেখবে বলে। সোহাগ মির্জা বলে, মীরা কোথায় আমার? মাহির সোহাগের কথার ধরনে কিচ্ছু বোঝে না। মাহির বলে, আপনারা এখানে? এমন সময় মায়া এসে মাহিরের পেছনের দিকে সোহাগকে ডাকে। মায়া বলে, এ কি আঙ্কেল, আপনি এখানে? সোহাগ মাহিরের পাশ কেটে মায়ার সামনে গিয়ে দাঁড়ায়। মায়ার মুখটা হাত বুলিয়ে দেখতে থাকে। সোহাগ মির্জা বলে, আমার তো প্রথম দিনই তোকে খুব পরিচিত মনে হচ্ছিল, কেমন যেন অনেক আপন, কাছের কেউ একজন তুই আমার। তুই জানিস মা, তোর এই চোখে কথা বলার ধরন একদম তোর মায়ের মতো হয়েছে। মায়া কিছু বুঝে উঠতে পারে না। মায়া বলে, কি বলছেন আঙ্কেল? সোহাগ মির্জা বলে, ধুর বোকা, আঙ্কেল কাকে বলছিস, আমি তো তোর বাবা। মায়ার কথাটা শুনে যেন অদ্ভুত লাগলো। মায়া বলে, বাবা? সোহাগ মির্জা বলে, হ্যাঁ মা, আমি তোর এই হতভাগ্য বাবা, যে এত বছর তোকে আর তোর মাকে খুঁজেছি কিন্তু পাইনি, তবে আজ যখন পেয়েছি আর হারাতে দেব না। কথাটা শুনে মায়া কিছুক্ষণ চুপ করে থেকে জোরে জোরে হাসতে শুরু করে। মায়ার এই হাসিতে সকলেই অবাক হয়ে মায়ার দিকে তাকিয়ে থাকে। মায়া সোহাগের সামনে হাততালি বাজায়। সোহাগ মায়ার মুখে হাত রেখে বলে, সোহাগ মির্জা বলে, কি হয়েছে মা তোর, এমন কেন করছিস? মায়া সোহাগের হাতটি ছিটকে ফেলে দেয়। মায়া বলে, বাহ সোহাগ মির্জা বাহ, আজ এসেছেন আপনি আমার কাছে, আমার মায়ের কাছে কেন এসেছেন? আপনাকে তো আজ আমাদের জীবনে আর কোনো প্রয়োজন নেই, আমার মাকে দেখবেন, আসুন। মায়া সোহাগকে টানতে টানতে মীরার রুমে নিয়ে যায়। মায়া বলে, ওই যে দেখুন আমার মা, যার সাথে আপনি এত অন্যায় করেছেন, এত অত্যাচার করেছেন, আমাকে বানিয়েছেন সমাজের চোখে। রায়সা এসে মায়ার মুখটা চেপে ধরে। রায়সা বলে, এসব কি বলছিস বাবাকে? তুই জানিস তোর বাবা এই 20 বছর এমন একটা দিন নেই যে তোদের কথা ভেবে চোখের পানি ফেলেনি। মায়া বলে, তুমি কে? রাইসা বলে, আমি তোর ফুপি। মায়া বলে, ফুপি? মায়া তার ফুপিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। মায়া বলে, এই লোকটাকে চলে যেতে বলো ফুপি, আমি একে সহ্য করতে পারছি না, যার জন্য আমার মা সারাটা জীবন সমাজের কাছে এত কথা শুনেছে, আমাকেও কম কথা শুনতে হয়নি মানুষের কাছে। জানো ফুপি, ছোটবেলা তো আমাকে আমার স্কুল থেকেও বের করে দিয়েছিল, তারপর যখন ভালো ম্যাম সুপারিশ করলো তখন গিয়ে আমাকে পড়তে দিল। স্কুলে আবার আমার একটাও বন্ধু বান্ধব ছিল না, সবাই আমাকে অপমান করার সুযোগ খুঁজতো। আমি সব পরীক্ষায় ফার্স্ট হলেও আমাকে ফার্স্ট হতে দেওয়া হতো না, আমার পিতৃ পরিচয় নেই বলে অনেক কষ্ট দিয়েছে এই লোকটা আমাদের। রাইসা বলে, শান্ত হ মা, তোর বাবাও তোদেরকে ভেবে নিজেকে অনেক কষ্ট দিয়েছে। সোহাগের কানে মায়া আর রাইসার কোনো কথাই আসে না, সে এক ধ্যানে শুধু মীরার দিকে তাকিয়ে আছে। এখন এক পা দুপা করে মীরার দিকে এগিয়ে যাচ্ছে। মায়া সোহাগকে মীরার দিকে এগিয়ে যেতে দেখে সোহাগের সামনে গিয়ে দাঁড়ায়। মায়া বলে, আপনি আমার মায়ের কাছে একদম যাবার চেষ্টা করবেন না সোহাগ মির্জা। সোহাগ মির্জা বলে, আমাকে একটাবার ওর কাছে যেতে দে মা। মায়া সোহাগকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। মায়া বলে, চলে যান এখান থেকে। মায়ের এসে সোহাগকে উঠিয়ে বলে, মায়ের বলে, কি করছো তুমি, পাগল হয়ে গেছো? আমি তো অবাক হচ্ছি তোমাকে নিজের বাবার সাথে এমন ব্যবহার করতে দেখে। মায়া বলে, বেশ করেছি করে, একটা খারাপ নোংরা লোক যার চরিত্রের ঠিক নেই, সে আমার মায়ের চরিত্রের উপর আঙুল তোলার সাহস কিভাবে পায়? মা তো আমাকে সব কিছু বলে দিয়েছিল, শুধু এই লোকটার নাম বলেনি। আজ যখন জেনেছি তখন নিজের হাতে একে আমি খুন করব। মায়া একটা ফুলদানি নিয়ে সোহাগের সামনে গিয়ে দাঁড়িয়ে কপালে আঘাত করতে যায়। এমন সময় মীরা অক্সিজেন মাস্ক খুলে মায়ার নাম ধরে চিৎকার দিয়ে ওঠে। মায়া থেমে যায়। মীরাকে রেসপন্স করতে দেখে সবাই অবাক। সোহাগ গিয়ে দৌড়ে মীরার পাশে বসে। মীরার হাতটি ধরে চোখ বেয়ে গড়িয়ে আসা পানি মুছিয়ে দেয়। মীরা আস্তে করে উঠে বসতে যায়। সোহাগ ধরে মীরাকে উঠিয়ে বসায়। তারপর মীরা মায়াকে হাতের ইশারায় নিজের কাছে ডাকে। মায়া কাছে আসলেই মীরা মায়ার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। মায়া গালে হাত দিয়ে কাঁদতে থাকে। সোহাগ মির্জা বলে, এ তুমি কি করলে মীরা? মীরা বলে, ও কি করতে যাচ্ছিল? আপনাকে মারতে যাচ্ছিল? ও কি জানে আপনাকে আমি কতটা ভালোবাসি? মায়ার দিকে তাকিয়ে বলে, নিজের বাবাকে মারবি? এই শিক্ষা কি তোকে আমি দিয়েছি? মায়া বলে, মা। মীরা বলে, একদম আমাকে মা বলে ডাকবি না, চলে যা আমার সামনে থেকে। মায়া বলে, বিশ্বাস করো মা, আমি বাবাকে মারতে চাইনি। মায়েরকে উদ্দেশ্য করে বলে, উনি আমাকে বলেছিল তোমাকে বড় কোনো ধাক্কা দিলে তুমি ভালো হয়ে উঠবে, তাই আমি ভাবলাম বাবার সাথে এমনটা করলে তার থেকে বড় ধাক্কা তোমার কাছে আর কিছু হতে পারে না। মায়ের বলে, তাহলে তুমি এতক্ষণ নাটক করছিলে? মায়া বলে, হুম, আমার মাকে সুস্থ করতে আমাকে এমনটা করতেই হলো। মায়া সোহাগের পায়ের কাছে হাঁটু নুইয়ে বসে, দুই হাত জোড়া করে ক্ষমা চায়। মায়া বলে, আমি সত্যিই তোমাকে ধাক্কা দিয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা। তুমি না ক্ষমা করলে যে আমাকে স্বয়ং সৃষ্টিকর্তাও ক্ষমা করবে না। সোহাগ মায়াকে উঠায়। সোহাগ মির্জা বলে, দূর পাগলি, আমার কাছে কেন ক্ষমা চাচ্ছিস? তোর এই পাগলামিটার জন্যই তো মিডা আবার সুস্থ হয়ে উঠল। মায়াকে সোহাগ বুকে নিয়ে বলে। সোহাগ মির্জা বলে, আমার মেয়ের জায়গা আমার পায়ে নয়, বুকে। এমন সময় রাইসুল আর রুষা আসে। রুষা বলে, বাহ মামা, এখন তো আমাকে তোমার কোনো প্রয়োজন নেই, নিজের মেয়েকে পেয়ে গেছো তো। সোহাগ একটা মুচকি হাসি দিয়ে রুষাকে কাছে ডাকে। রুষা কাছে আসলে বুকের আরেক পাশে রুষাকে জড়িয়ে ধরে বলে। সোহাগ মির্জা বলে, কে বলেছে আমার একটা মেয়ে? আমার তো দুইটা মেয়ে।